তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিতের যেই কাজ চারের জ্যামিতিক অংশটি ছিল সেটা এখন সমাধান করব। দেখো, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। তোমাদের জ্যামিতি অংশে কি ছিল কাজ চারে? একক কাজ কি? একক কাজ দুইয়ের নির্দেশনা। A4 size কাগজের অথবা আয়তাকৃতির একটি টুকরা কাগজ নাও। কাগজটি কর্ণ বরাবর কেটে দুই অংশে ভাগ করো। অংশগুলোতে কোণ চিহ্নিত করো। আচ্ছা, তারপর এক নম্বরে দেখো কি আছে, কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতি আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। আচ্ছা দেখো, এখানে আমাদের বলছে A4 সাইজের একটা কাগজ নিতে এবং কর্ণ বরাবর দুটি নিতে। এই যে সাপোজ ধরো এটা একটা A4 সাইজের কাগজ। A4 সাইজের কাগজটি যদি আমরা কর্ণ বরাবর কাটি তাহলে দেখো কি হইছে, ত্রিভুজ হইছে, ঠিক আছে? এই যে A4 বরাবর কাটলে আমাদের দুইটা ত্রিভুজ হইছে। এই যে দেখো, এ হচ্ছে আমাদের ত্রিভুজ, ঠিক আছে? তোমাদের এক নাম্বার বলছে কোন ধরনের আকৃতি নির্দেশ করে, আমরা দেখলাম যে ত্রিভুজ আকৃতি নির্দেশ করে। আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। দেখো আকৃতির বৈশিষ্ট্যটা কি, কেটে নেওয়া অংশ দুটি ত্রিভুজ আকৃতি নির্দেশ করে। এখন দেখো ত্রিভুজের বৈশিষ্ট্য কি, ত্রিভুজের একটি কোণ সমকোণ। দেখো এখানে আমরা দেখছি যে এই যে ত্রিভুজের এই কোণটা হচ্ছে গিয়ে তোমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? 90 ডিগ্রি মানে হচ্ছে সমকোণ। তারপর দুই নম্বর হচ্ছে এটি একটি সমকোণী ত্রিভুজ। তিন নম্বর কি, এর তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আচ্ছা, এই ছিল আমাদের এক নাম্বার। এখন দেখো দুই নাম্বার, চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। আচ্ছা দেখো আমরা যোগফল নির্ণয় করি। এই যে ধরো আমরা চাঁদার সাহায্যে এটা নির্ণয় করছি 60 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি আর এটা হচ্ছে 30 ডিগ্রি। এখন কোণগুলো যোগ করলে দেখা যায় কোণগুলো 180 ডিগ্রি, ঠিক আছে? কোণগুলো যোগফল 180 ডিগ্রি। এটা ছিল আমাদের দুই নাম্বার। এখন আসো তিন নাম্বার, দুই নং উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। আচ্ছা দেখো, তারপর এই যে তিন নাম্বারে কি আমরা উল্লেখিত, যেমন এটা লম্ব হচ্ছে 3 সেন্টিমিটার, ভূমি হচ্ছে 4 সেন্টিমিটার, অতিভুজ, ঠিক আছে, সেটা হচ্ছে 5 সেন্টিমিটার।
তারপর দেখো সম্ভাব্য প্রকৃত ভগ্নাংশ কি হয়? লম্ব বাই অতিভুজ হয়, ভূমি বাই অতিভুজ হয়, আর কি লম্ব বাই ভূমি হয়। দেখো যদি আমরা লম্ব বাই অতিভুজ করি, লম্ব হচ্ছে 3 সেন্টিমিটার, অতিভুজ হচ্ছে 5, মানে 3/5। আর ভূমি বাই অতিভুজ করলে ভূমি হচ্ছে 4 সেন্টিমিটার আর অতিভুজ হচ্ছে 5 সেন্টিমিটার। লম্ব বাই ভূমি করলে লম্ব হচ্ছে 3 সেন্টিমিটার, ভূমি হচ্ছে 4 সেন্টিমিটার। এ হচ্ছে 3 নাম্বার। তারপর দেখো তোমাদের 4 নাম্বারে কি বলছে, 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশে 3টি করে গুণিতক নির্ণয় করো। এখন দেখো 4 নাম্বার, 3/5 এই একটা ভগ্নাংশ ছিল, তিনটা করে গুণিতক 3/5, পরে 6/5, আরেকটা কি 9/5, আরেকটা হচ্ছে 4/5, 4/5-এর গুণিতক কি 4/5, 8/5 আর কত 12/5। তারপর আছে 3/4, 3/4-এর গুণিতক কি 3/4, 6/4, 9/4, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলছে, 3 নংয়ে প্রাপ্ত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। এখন আমরা আমাদের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে বানাবো। দেখো 3/5, 4/5 আর কত 3/4। এখানে লসাগু কত? লসাগু হচ্ছে এখানে হর কত 5, 5 আর কত 4। দেখো 5 5 আর 4-এর লসাগু কত 20। এটা তোমরা নির্ণয় করতে পারবা। 4 4 আর 5, সরি দুইটা 5 আর একটা 4 লসাগু হবে 20। তারপর দেখো এখন আমরা 3/5-এ সমহর বানাই, মানে অহর একই রকম বানাই। উপরে 4, উপরে আর নিচে কত দিয়ে 4 দিয়ে গুণ দিলে উপরে আসবে 12, নিচে আসবে 20। আবার 4/5-এ উপরে আর নিচে 4 দিয়ে গুণ করলে উপরে আসবো 16, নিচে আসবো 20। আবার 3/4 যে ভগ্নাংশটা উপরে 5 এবং নিচে 5 দিয়ে যদি গুণ করি 3 5 15, 4 5 20। দেখো যে সবগুলার হরই কত আসছে আমাদের 20। তারপর দেখো আমাদের বলে সমহর বিশিষ্ট লসাগু নির্ণয় করতে। দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু কি, এই যে উপরে আবার 12, 16 আর 25-এর লসাগু নির্ণয় করলে আসবে 240, 240 নিচে কত 20। এখন 240 আর 20 যদি আমরা কাটাকাটি করি তাহলে আসবে আমাদের 12। এ ছিল আমাদের জ্যামিতিক অংশের পার্ট 5। যারা যারা 1 2 এর কাজগুলো, 1 2 3 এর কাজগুলো দেখো নাই, তারা আমার ভিডিওর প্লে লিস্টে কাজগুলো আছে দেখানো। আশা করি তোমরা কাজ 5টা বুঝতে পারছো।